আমরা ইউটিউব নিয়ে কথা বলতেছিলাম যে ইউটিউবে আসলে ইনকাম করা যায়। তো এই ইউটিউবের ইনকামটা আসলে কোন প্রসেস কোন প্রসেসে আমাদের হাতে এসে পৌঁছায় সে সম্পর্কে দেখব, এবং পিন ভেরিফিকেশন, যেটা অ্যাডসেন্সের পিন চিঠি আমাদের কাছে আসছে, এটা পিন ভেরিফাই করে দেখাবো। তো আমরা খুব সংক্ষেপে এই প্রথম পার্টটা শেষ করবো, এরপর আমরা সাপোর্টে চলে যাব। আচ্ছা, তো প্রথম হচ্ছে ইউটিউবের ইনকামটা আসার, মানে আপনার পকেটে আসার একদম পকেট পৌঁছানোর প্রসেসটা কি। প্রথমে আপনি হচ্ছে ইউটিউব চ্যানেল খুললেন। ইউটিউব চ্যানেল খোলার পরে সেটাকে আপনি লোগো টোগো এগুলা কাস্টমাইজ করলেন, এক কথা আর কি, ঠিক আছে। তো কাস্টমাইজ করার পরে এরপর আপনি কন্টেন্ট আপলোড করবেন। কন্টেন্ট গুলো আপনার আপলোড করার পরে ইউটিউবের যে ক্রাইটেরিয়া এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটাকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে আপনার এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন ইউটিউব থেকে একটা মেইল করবে আপনাকে যে আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়েছেন, আপনি এখন অ্যাপ্লাই করতে পারেন। এরপরে আপনাকে একটা অ্যাডসেন্সের অ্যাকাউন্ট করা লাগবে, গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট করা লাগবে, যেটা আমরা দেখাচ্ছি একটু পরে। এই অ্যাকাউন্টটা করার পরে আপনার যে ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটা অ্যাডসেন্সের সাথে অ্যাড করতে হবে। অর্থাৎ যে ইনকামটা আসে সেটা কিন্তু প্রথমে ইউটিউবে আসে। যখন মনিটাইজেশন অন করবেন তখন হচ্ছে এই ইনকামটা আপনার ইউটিউবে আসে, ইউটিউব থেকে চলে যায় অ্যাডসেন্সে। ইউটিউব থেকে আপনার হচ্ছে তেইশ তারিখ তারিখ না সরি বারো থেকে এগারো বারো তেরো এরকম এগারো বারো তারিখের ভিতরে আপনার ইউটিউব থেকে অ্যাডসেন্সে যায়, আর অ্যাডসেন্স থেকে এটা ব্যাংকে যায় তেইশ চব্বিশ তারিখের দিকে। আর এটা ব্যাংকে আসতে পৌঁছাইতে এরকম দুই একদিন সময় লাগে, আঠাশ উনত্রিশ তারিখ, মানে মাস শেষ আপনার বেতন পাবেন, এরকম ব্যাপার স্যাপার। কথা বলছেন? তাহলে এখন সিস্টেমটা হচ্ছে ইউটিউবের সাথে অ্যাডসেন্সটা অ্যাড করতে হবে, ইউটিউবের ইনকামটা যাবে অ্যাডসেন্সে, অ্যাডসেন্স থেকে যাবে আপনার ব্যাংকে, আর ব্যাংক থেকে আপনি উঠাবেন। সেটা চেকে উঠান, কার্ডে উঠান, যেভাবে উঠান আপনি উঠাতে পারবেন। এটা হচ্ছে পুরো সিস্টেমটা। এখন প্রথম আপনার যখন ক্রাইটেরিয়া ফুলফিল হবে, মেইল করবে, মেইল করলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। এরপর আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবেন, ইউটিউবের সাথে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা অ্যাড করবেন, আর অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে আপনার ব্যাংকটা অ্যাড করতে হয়। তো ব্যাংকটা অ্যাড করার পরে ইউটিউব থেকে যখন দশ ডলার অ্যাডসেন্সের ভিতরে দশ ডলার জমা হবে, তো এই দশ ডলার জমা হওয়ার পরে আপনাকে একটা চিঠি পাঠাবে, ঠিক আছে। এরপরে আরো তিনবার অ্যাপ্লাই করা যায়, অর্থাৎ মোট চারবারটার এরকম অ্যাপ্লাই করা যায়। তো এটা অ্যাপ্লাই করার পরে এই চিঠিতে একটা কোড থাকবে চার বা পাঁচ ডিজিটের, সেই কোডটা আপনি এখানে দিবেন, দিয়ে সাবমিট করলে আপনার অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যায়। এটাকে অ্যাড্রেস ভেরিফাই বলে। তো এটা যখন কমপ্লিট হবে তখন আপনার একশো ডলার যখন থ্রেশহোল্ড, একশো ডলার অ্যাডসেন্সে কমপ্লিট হলে আপনার অটোমেটিক ব্যাংকে চলে আসবে।
এটা হচ্ছে সিস্টেমটা। এখন সেই চিঠিটা আমাদের, আমরা মোটামুটি চারবার মতো অ্যাপ্লাই করছি, ঠিক আছে? তো পৌঁছাইতে একটু লেট হয়েছে, মোটামুটি আমরা পাইলাম। এখন এটা আমরা এ করব। তো আমরা স্ক্রিনে চলে যাচ্ছি, স্ক্রিনে যে দেখাই পুরো বিষয়টা। আচ্ছা, এখন আমরা আর এখানে হচ্ছে অ্যাডসেন্সের অ্যাকাউন্ট আপাতত এখন করার দরকার নাই, কেউ আবার ক্লিক দিয়ে আজকে অ্যাডসেন্সের অ্যাকাউন্ট করতে যেয়ে আপনি নষ্ট করেন না। একটা জিমেইল থেকে কিন্তু একবারই অ্যাডসেন্স অ্যাকাউন্ট করা যায়, তাহলে এটা কিন্তু আপনার চ্যানেল থেকে পরবর্তীতে প্রবলেম হইতে পারে, ঠিক আছে? যদি আপনি আগেই করে থান তাহলে আপনি ওই সময় যখন খুলতে যাবেন হয়তো আপনি অসাবধানতাবশত খুলে ফেলেছেন, তখন কিন্তু সমস্যা হবে, আপনার ওই অ্যাডসেন্সটা আর খুঁজে পাবেন না, দ্বিতীয়বার ক্রিয়েট করার অপশন আসবে না, এরকম প্রবলেম হয়। তাহলে এখন করার দরকার নাই, বুঝে শুনে করবেন। অ্যাডসেন্সে আপনার গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করারও কোনো প্রয়োজন নাই, গুগল অ্যাডসেন্স লিখে সার্চ করার দরকার নাই। বিশেষ করে যে জিমেইলটা দিয়ে আপনি অ্যাডসেন্স খুলবেন সেই জিমেইলটা লগ ইন থাকা অবস্থায় এটা কিন্তু অটোমেটিক হয়ে যাইতে পারে বা অনেক সময় হয়ে যায় ক্রিয়েট, তাহলে এটা করার দরকার নাই, ঠিক আছে? আমি প্রসেসটা দেখাবো, তারপরে করবেন। তাহলে এখন এখানে এসে আমি লিখবো গুগল অ্যাডসেন্স, এই যে দেখেন জাস্ট গুগল অ্যাডসেন্স লিখবেন, লিখে আমরা এন্টার করব। করার পরে আমাদের সামনে এরকম একটা ইয়ে আসবে। আচ্ছা, এরকম একটা ইয়া চলে আসলো, ঠিক আছে? আর অ্যাডসেন্সের এটা হচ্ছে এই। তো এখন হচ্ছে এখন এখানে আমার দেখাচ্ছে ওয়ার্নিং, দেখেন you have less than one month to verify your address, মানে অ্যাড্রেস ভেরিফাই করতে হয়, ঠিক আছে? আমার এক মাসের সময় নাই। যাই হোক, এখানে মোটামুটি একটা অ্যামাউন্ট আছে, আমি এগুলো কালকে ইয়ে করে দেবো, যেহেতু আপনারাই আছেন এজন্য আমি এখানে দেখাচ্ছি। আচ্ছা, তো এখন এইখান থেকে প্রথম হচ্ছে ট্যাক্স ইনফরমেশন। ট্যাক্স ইনফরমেশনটা হচ্ছে এখানে সাবমিট করতে হয়, তা না হলে অনেক বেশি পরিমাণে কেটে নেয়, প্রায় চব্বিশ পার্সেন্ট মতো কেটে নেয়, ঠিক আছে? সো আমরা যেহেতু ইউএস এর পার্সন যারা, তাদেরকে এরকম কাটে, তো আমরা তাদের ইনকামও কিন্তু বেশি, সিপিসি রেটও অনেক বেশি পায় তারা। তো আমরা যেহেতু নন ইউএস, এজন্য হচ্ছে এখান থেকে আমরা এগুলো দেখাবো আমাদের ওই চ্যানেলটাতে, অর্থাৎ ইউটিউব বাংলা টিপসে একটু ইয়ে রাখবেন, ইউটিউবের পার্ট কিন্তু এখানে যাবে, ঠিক আছে? আমি একটু ব্যস্ততার কারণে যাই নাই, এখন থেকে নিয়মিত যাবে। এখন তো এখান থেকে অ্যাকাউন্ট আছে, ভেরিফাই চেক আছে, ইত্যাদি ইত্যাদি সবগুলো আছে। তো আমরা প্রথম অ্যাডসেন্স ফর ইউটিউব এই অপশনটাতে যাই। এই অপশনটাতে যাওয়ার পরে এখানে মোটামুটি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট গুলো দেখা যাচ্ছে। তো ভেরিফাই করার জন্য আপনি যখন চিঠি পাবেন, এই চিঠিটাকে কাটতে হবে আপনার, ঠিক আছে? প্রথমে এটা কাটতে হবে। তো আমি এখনো এখনো খুলে নাই আপনাদের দেখানোর জন্য, এটা সেইভাবে রাখছি। এখন হচ্ছে এটা কাট কাটি।
খুলে দেখি যে এর ভিতরে কি দিয়েছে আসলে। এই দুই সাইডে কাটার অপশন আছে, এটা এভাবে কেটে নিলাম আমরা, ঠিক আছে। এ সাইডেও আর একটা আছে, যে দেখেন একটা দাগ মতো দেয়া আছে, ওখান থেকে কাটার অপশন আছে। তো এখান থেকে আমরা এ সাইডটাও কাটলাম। আচ্ছা, এরপরে আরো একটা কাটার অপশন আছে, তো এটা মনে হয় লাগবে না, দেখি আমরা খোলার ট্রাই করি। এটা কি কাটতে হবে? এটাও কাটতে হবে, দেখি এটাও কাটি। তাহলে তিন সাইডে কাটা যাবে, বুঝছেন? এই যে জাস্ট টান দিলে খুলে যাচ্ছে। ওকে, তিন সাইড কাটা শেষ। এখন জাস্ট এখানে খুললেই পিনটা দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে। ছয় ডিজিটের একটা পিন, ছয় ডিজিটের একটা পিন, এটা ওয়ান টাইম পিন, পাসওয়ার্ড যাই বলেন সেটাই। এখন আমরা ভেরিফাইতে ক্লিক দেবো। এখানে ভেরিফাই করার জন্য আজকে জাস্ট ভেরিফাই অপশন দেখাচ্ছি, বিস্তারিত অন্যদিক যদি যাই আমি, ঠিক আছে, তাহলে অনেক পার্ট হয়ে যাবে, মানে অনেক লং হয়ে যাবে, এজন্য সাপোর্টে যাবো, তো এজন্য আজকে দেখাচ্ছি আমি এগুলো পার্ট বাই পার্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, আশা করি আপনারা সব পেয়ে যাবেন। তো ভেরিফাই করার জন্য জাস্ট এখানে দেখেন বিলিং অ্যাড্রেস ভেরিফিকেশন, এখানে এই যে ভেরিফাই, জাস্ট ভেরিফাইতে ক্লিক দেবো। ভেরিফাইতে ক্লিক দিলে এখানে এই যে সিক্স ডিজিটের পিন জাস্ট এখানে দেবো আমরা, ঠিক আছে। আর এখানে হচ্ছে টোটাল আমার ইনফরমেশন যেগুলো দিয়েছিলাম সেগুলো দেখাচ্ছে। তো যাই হোক, এখানে যাই আমরা, সিক্স ডিজিটের পিন, এটা কিছু ব্লার করতে হবে, তো এগুলো করে দেবো আমরা, সমস্যা নাই। Two nine double seven, okay. তো এখানে দেখেন রিসেন্ট পিন আবার একটা অপশন আসছে, মানে চারবার করা যায় বা একাধিকবার করা যায়। যদি কারোর চিঠি না আসে তো সমস্যা নাই, পাসপোর্ট অথবা এনআইডি কার্ড যেটা ন্যাশনাল কার্ড সেটা দিয়েও করা যায়। সব প্রসেস আমি দেখাই দেবো, ঠিক আছে। এখন আমরা জাস্ট ক্লিক দিলাম, সাবমিট। ওকে, দেখেন অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিটেড, ঠিক আছে। এখন এখানে যদি একটু ক্লিক দেই, মানে রিলোড দিলাম আর কি। এখন এখানে যাই, এখানে দেখেন অ্যাড্রেস ভেরিফিকেশন আর অপশন দেখাচ্ছে না, উপরে সেটাও চলে গেছে।
আচ্ছা, এগুলো সব ঠিকঠাক আছে। এখন আমরা পেমেন্ট অপশনে যাই। আচ্ছা, এইখানে দেখেন, এখানে হচ্ছে এখন পেমেন্টটা ভেরিফাই কমপ্লিট। এই যে এটা হচ্ছে আমাদের ব্যাংক, এই যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, ঠিক আছে, তিনটা ডিজিট দেখাচ্ছে লাস্টে। তো এইভাবে হচ্ছে মূলত হচ্ছে ভেরিফিকেশন চেক যদি আমরা ক্লিক করি, তো এইখানে দেখেন এখন হচ্ছে your identity verification. এই এখন এই যে কমপ্লিট করলাম না, কমপ্লিট তো হয়ে গেল। এখন এই কমপ্লিট দিয়ে আপনি একাধিক চ্যানেল বা ইত্যাদি ইত্যাদি সব অ্যাড করতে পারবেন, ঠিক আছে। একটা অ্যাডসেন্সের সাথে আপনি একাধিক ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল, যা ইচ্ছা আপনি অ্যাডসেন্স, ওগুলো অ্যাডসেন্স মানে মনিটাইজেশন হলে এগুলো এই যে একটা অ্যাডসেন্সের মাধ্যমে সবগুলোর পেমেন্ট আপনি উঠাইতে পারবেন। এই ছিল মোটামুটি বিষয়। এগুলো আমরা এখন সাইটে রেখে দেই, দিয়ে আমরা সাপোর্টে যাই। তাহলে আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝছেন, ঠিক আছে। আর যে প্রসেসটা, কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস ভেরিফাই করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, পিনের জন্য অ্যাপ্লাই করবেন, এগুলো পার্ট বাই পার্ট থাকবে ইনশাল্লাহ। আচ্ছা।